যাইবো, আমি পারছি না।
এই shreeparna
এই shreeparna,
শোন, এই কোথায় যাচ্ছিস?
কি ধরেছে বলো? সবাই এ বাবু টাকা, সবাই আলাদা আলাদা।
দাঁড়া না, প্রশ্নটা আবার বলছি, প্রশ্নটা আবার বলছি।
ছেলে পেলেগুলো
এই আকাশে উঠে গেলে নাকি গো?
হ্যাঁ,
হ্যাঁ, আকাশ থেকে নামো এবার দেখি। আসো দু বোনকে দেখি এবার একটা ধাঁধা ধরি, ধাঁধার উত্তরটা দেখি কার মাথায় আছে, ভালো পারে।
পিকু কেমন আছিস পিকু?
হুম, চলো চলো।
এই তো চলে এসছে শালাবাবু।
এই তো, এই তো, তুই বল, তুই বল।
বলো এবার, এবার বলি।
খাবি আয়,
এই shreeparna শোন,
খাবি?
এই এই ধাঁধার উত্তরটা দিয়ে যাও। এবার বলি আবার, প্রশ্নটা হচ্ছে সবাই একই প্রশ্ন করে কিন্তু উত্তরটা আলাদা হয়।
খাবে না?
আড়াইটে বাজে, মানে থালাটা দে আর বেগুন ভাজি
সবাই
আবার যাবো।
তুই দে এখান থেকে, আমি ঢেলে দে একটা।
একই প্রশ্ন করে, একটাই প্রশ্ন করে কিন্তু উত্তর আলাদা হয়।
আমি বেগুনটা ভেজে চান করতে যাই।
মানে প্রশ্নটা একই করে কিন্তু উত্তর আলাদা আলাদা হয়।
প্রশ্ন একই করে বলছে, আবার বলছে প্রশ্ন একই করে,
হ্যাঁ, প্রশ্ন একই করে উত্তর আলাদা আলাদা হয়।
প্রশ্ন প্রশ্ন কথাটাই তো একই প্রশ্ন।
বলছি সবাই
প্রশ্ন করে, প্রশ্নটা কি সেটা তো আমরা জানি না।
উত্তরটা তো এই উত্তর শব্দটাই তো হয়।
না, বলছি সবাই প্রশ্ন একই একই করে, সবাই একই প্রশ্ন করে, তুমিও এক প্রশ্ন করবে, উনিও প্রশ্ন করবে, একই প্রশ্ন কিন্তু উত্তর আলাদা।
মানে নিয়ে আয়।
প্রশ্ন একই থাকবে কিন্তু উত্তর আলাদা আলাদা হয়।
বলতে পারবো না আমি।
পারবি? পারবি? সবাই প্রশ্ন একই করে। নাম বলে, এবার লাস্টেরটা বলে দিলাম, যা প্রশ্নের।
নাম। প্রণাম। প্রণাম।
সবাই প্রশ্ন একই করে কিন্তু উত্তর আলাদা আলাদা হয়।
এ আমরা পারবো না।
ওই তো নাম।
না,
না কি নাম?
তোমার নাম কি?
তোমার নাম কি?
যার যার
তুমি তোমার নাম তোমার আলাদা, ওর নাম আলাদা, তার নাম আলাদা।
আ ঠিক ঠিক ঠিক। কি বললো, কি বললো, কি বললো?
পেরেছে, পেরেছে, পেরেছে।
টুকাই পেরেছে।
তোমার নাম।
তাহলে প্রশ্নটা সবাই একই করে, উত্তর আলাদা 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 হয়।
তোমার নাম কি? তোমার নাম কি? এই প্রশ্নটা তো একই, কিন্তু যার যার নাম সেই সে সেই।
হ্যাঁ, তো সেটাই তো বলতে পারছো না, তো সেটাই তো বলতে পারলে না।
আমরা কনফিউজ।
তুমি আকাশের সিঁড়ি থেকে উঠে এলে বলতে পারলে না। এই যে এই যে এই লোকটা দেখুন স্বর্গে থেকে এসছে, উনি বলতে পেরেছে।
এইটা দেখো, এটা এটা কে দেখো, এটা কে?
হ্যাঁ
এটা আমাদের মিষ্টি সোনা।
দিদিভাইকে ছাড়। এটা আমাদের মিষ্টি, দেখো
আবার পড়বে।
হ্যাঁ, মিষ্টি সোনা একটা কবিতা বলে দাও তো।
পুরো মিষ্টির মতনই দেখ।
পারি না।
কেন পারো না?
এ বাবা, ঠিক করে বলো,
বাবা, পচা কথা
হ্যাঁ,
ঠিক করে বলো তো। তুমি একটুখানি, তুমি একটু ওই যে, তুমি একটু জিমন্যাস্টিক
শুনিয়ে দাও একটা কথা, কবিতা শুনিয়ে দাও।
শুনিয়ে দাও, শুনিয়ে দাও
দেখিয়ে দাও, আর্চ আর্চ দেখিয়ে দাও।
এ সঞ্জু, কবিতা।
কবিতা।
দিদিভাইকে খুব ইয়ে করছে না?
সঞ্জু আয়।
কবিতা।
এ মামন, মিষ্টিকে নিয়ে চলে আয়, খাবি।
কি দেবো?